বৃন্দাবনে যারা ভ্রমণ করবেন, ভারতবর্ষের সবথেকে উঁচু প্রতিমা প্রায় 141 ফুট উঁচু প্রতিমা মাতা বৈষ্ণোদেবীর মন্দির দেখতে ভুলবেন না। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো আপনাদেরকে মাতা বৈষ্ণোদেবীর মন্দিরের সুন্দর দৃশ্য এবং সাথে সাথে এর ইতিহাস এবং ভেতরে কি কি আছে সমস্ত কিছু বর্ণনা করব। তো আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
পরবর্তী আমরা যে মন্দিরটা দেখতে চলে এসেছি সেটা হচ্ছে বৈষ্ণোদেবী মন্দির। এই দেখুন মাতা বৈষ্ণোদেবীকে দেখা যাচ্ছে। তো চলুন বৈষ্ণোদেবী দর্শন করা যাক। সত্যি অসাধারণ সুন্দর, বিশাল বড় বৈষ্ণোদেবী, মাতা বৈষ্ণোদেবী দেখা যাচ্ছে। দেখুন আমাদের টিমরা আসছে এই সব। চলুন মাতা বৈষ্ণোদেবীকে দর্শন করা যাক। মাতা বৈষ্ণোদেবীর সামনে এরকম মেলার মতো বিভিন্ন দোকানপাট বসেছে, আর এখান থেকে আমাদের প্রবেশ পথ মাতা বৈষ্ণোদেবী। দেখুন এখান দিয়ে আস্তে আস্তে প্রবেশ করতে হবে। যারা পূজা দিতে চান পূজার প্রসাদই সংগ্রহ করতে পারেন। এই সাইডে দেখুন জুতো জমা দেওয়ার ব্যবস্থা আছে। তো এখান থেকে আমরা আস্তে আস্তে চলে যাবো। এদিকে মহিলাদের লাইন। এখন আমরা মাতা বৈষ্ণোদেবী দর্শন করতে চলেছি, দারুণ লাগছে।
এখন আমরা দর্শন করছি ভারতবর্ষের সব থেকে উঁচু প্রতিমা মাতা বৈষ্ণোদেবীর মন্দির। এটির উচ্চতা 141 ফুট। 2013-তে ভারতের সবচেয়ে উঁচু প্রতিমা হিসাবে এটিকে লিমকা বুক অব রেকর্ডে নথিভুক্ত করা হয়েছিল। বৈষ্ণোদেবীর মূল মন্দির জম্মুর কাটরাতে অবস্থিত। এখন আমরা ধীরে ধীরে লাইন দিয়ে মন্দিরের ভেতরে প্রবেশ করছি। মাতা বৈষ্ণোদেবীর এই সুবিশাল মন্দিরটা নির্মাণ কাজ শুরু হয়েছিল 27শে নভেম্বর 2006 সালে, আর এটি শেষ হয়েছিল 20 মে 2010 সালে। আপনারা দেখছেন মাতা বৈষ্ণোদেবীর মন্দির। আমরা ধীরে ধীরে সিঁড়ি দিয়ে ওপরের দিকে উঠে এলাম এবং সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশের সাক্ষী থেকে আমরা ধীরে ধীরে মাতা বৈষ্ণোদেবীর মন্দির দর্শনের উদ্দেশ্যে রওনা হলাম। মাতা বৈষ্ণোদেবীর পাশে একটি বজরংবলী তথা হনুমানের মূর্তি রাখা আছে, যার উচ্চতা কিন্তু 32 ফুট। এখন আমরা সুন্দর প্রাকৃতিক পরিবেশকে সাক্ষী রেখে বা পরিবেশের সৌন্দর্য উপভোগ করতে করতে আস্তে আস্তে সিঁড়ি বেয়ে নিচের দিকে নেমে যেতে শুরু করলাম। তো নিচের দিকে একটি সুন্দর প্রাকৃতিক পরিবেশ আছে এবং সুন্দর দুখানি মূর্তি আছে। আমি আপনাদের ডিটেলসটা বর্ণনা করছি। এখন আপনারা সরাসরি দেখছেন মাতা বৈষ্ণোদেবীর মন্দির।
মাতা বৈষ্ণোদেবীর প্রধান মন্দির জম্মু কাটরাতে ঠিক যেইভাবে তৈরি করা হয়েছে ঠিক তেমনই ফিল দেওয়ার জন্য এখানেও কিন্তু বিভিন্ন পাহাড়ি গুহার মতো সিচুয়েশান তৈরি করা হয়েছে। এখন আপনারা দেখছেন মাতা বৈষ্ণোদেবীর মন্দির, এটি কিন্তু বৃন্দাবনে অবস্থিত। তো আস্তে আস্তে আমরা মাতা বৈষ্ণোদেবীর বিশাল বড় মূর্তি দর্শন করে ধীরে ধীরে বৈষ্ণোদেবীর যে প্রধান মন্দির তার ভেতরে প্রবেশ করছি। আপনারা এখন সরাসরি দেখছেন মাতা বৈষ্ণোদেবী মন্দির দর্শনের দৃশ্য। মাতা বৈষ্ণোদেবীর প্রধান মন্দিরের ভেতরে প্রবেশ করেই মন্দিরের ভেতরে সুন্দর ঝাঁ চকচকে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং কারুকার্যতা দেখে আপনার মন ভরে যাবে। এখন আপনারা সরাসরি দেখছেন মাতা বৈষ্ণোদেবীর মন্দিরের ভেতরে সুন্দর দৃশ্য। মন্দিরের ভেতরে বিভিন্ন দেবতা দেবীর ছবি বা মূর্তি আঁকা আছে। দেখুন কত সুন্দর কারুকার্য করা আছে। এটি কিন্তু মাতা বৈষ্ণোদেবীর একটি মূর্তি এবং আশপাশ দিয়ে কিন্তু বিভিন্ন দেবতা দেবীর মূর্তিও কিন্তু রাখা আছে। এখন আপনারা সরাসরি দেখছেন মাতা বৈষ্ণোদেবীর মন্দিরের ভেতরের দৃশ্য। কালীয় দমনের সেন। এখানে দেখুন সাধু সন্তদের দৃশ্য তুলে ধরা হয়েছে। এখানে আবার মা সরস্বতীর একটি মূর্তি। তো এইভাবে বহু মূর্তি আপনারা দেখতে পাবেন। তো মাতা বৈষ্ণোদেবীর মন্দিরের ভেতরের বিভিন্ন মূর্তি, বিভিন্ন ঠাকুর দেবতা দেখতে দেখতে আপনার সময়টা কখন অতিবাহিত হয়ে যাবে আপনি নিজেও বুঝতে পারবেন না। সবথেকে বড় কথা, এর ভেতরে সুন্দর কারুকার্য এবং এই মন্দিরের ভেতরে সুন্দর পরিবেশ এবং মা বৈষ্ণোদেবীর নাম গান সত্যি কথা আপনার মনটাকে একদম প্রফুল্লতায় ভরিয়ে তুলবে। তো এখানে আপনারা দেখছেন মাতা বৈষ্ণোদেবীর মন্দিরের ভেতরে বিভিন্ন কারুকার্য।
এখানে দেখুন রাধা কৃষ্ণের ছবি এবং এখানে সবথেকে বড় কথা একটি সুন্দর কিন্তু দুর্গা প্রতিমা আছে, যেই দুর্গা প্রতিমাটি দেখতে আমার কিন্তু বেশ ভালো লেগেছিল। আপনারা এখন এখানে দেখছেন লক্ষ্মী দুর্গা, এই দেখুন এই হচ্ছে সেই দুর্গা প্রতিমা, যেটি কিন্তু খুব সুন্দর লাগবে। তো এইভাবে আপনারা মা বৈষ্ণোদেবীর প্রধান মন্দির পরিক্রমা করে আস্তে আস্তে চলে যাবেন গুহার ভেতরে। গুহার ভেতরে দুটি পার্ট আছে, একটি হচ্ছে এন্ট্রি পার্ট আর একটি হচ্ছে এক্সিট পার্ট। আপনি যখন গুহার ভেতরে প্রবেশ করবেন তখন অরিজিনাল যে কাটরা মন্দির আছে সেখানে যেমন গুহার ঝর্ণার ফিল, এখানে কিন্তু সেই ফিলটা পাবেন আর কি। অর্থাৎ আপনার পায়ের তলা দিয়ে জল চলে যাবে, আপনি বুঝতে পারবেন। তো আস্তে আস্তে আপনারা মাতা বৈষ্ণোদেবীর প্রধান মন্দির দর্শন করে ধীরে ধীরে গুহার দিকে রওনা হবে।
বন্ধুরা, মাতা বৈষ্ণোদেবী এবং পদ্ম মন্দির যেটা দেখলাম, তো ওবেলা যে মন্দিরগুলো দেখেছিলাম তার থেকে হাজার গুণ ভালো এখনো পর্যন্ত। রেটিং কি আগে মানে ওবেলার থেকে হাজার গুণ ভালো না? ডেফিনেটলি। তো চলুন এইভাবেই আমরা এক এক করে সমস্ত মন্দির দেখবো এবং সাথে দেখাবো আপনাদের।
মাতা বৈষ্ণোদেবীর প্রবেশ গুফাতে প্রথমেই আপনি গণেশজিকে দেখতে পাবেন, তারপরে মায়ের চারটি রূপ দেখতে পাবেন। তার মধ্যে আপনি মাতা বৈষ্ণু, মাতা শিল্পত্রী, মাতা ব্রহ্মচারিণী, মাতা চন্দ্রঘণ্টা, কুষ্মান্ডা মাতা, এই সমস্ত রূপ প্রবেশ গুফাতে দেখতে পাবেন। তো আপনারা এখন সরাসরি দেখছেন মাতা বৈষ্ণোদেবীর প্রবেশ গুফা।
চরণ পাদুকা, জয় মা।
প্রবেশ গুফা থেকে বেরিয়েই আপনি মায়ের চরণ পাদুকা দেখতে পাবেন এবং সাথে দেখতে পাবেন মায়ের বিশাল রূপ। এই যে মায়ের মন্দির, এটি দিল্লির একটি বড় কারোবারি জেসি চৌধুরী করিয়েছিলেন। এখন আপনারা দেখছেন সরাসরি মা বৈষ্ণোদেবীর মন্দিরের সুন্দর দৃশ্য। মা বৈষ্ণোদেবীর এই মন্দির খোলা থাকার সময় হলো সকাল 6টা থেকে দুপুর 1টা পর্যন্ত এবং বিকেল 4টে থেকে রাত্রি 8টা পর্যন্ত। এখন আমরা মা বৈষ্ণোদেবীর মন্দির দর্শন করে ধীরে ধীরে এক্সিট গুফার দিকে প্রবেশ করছি।
একটা গুফা থেকে বেরিয়ে আবার একটা গুফাতে প্রবেশ করছি। এই দেখুন, এই হচ্ছে গুফার দৃশ্য।
এক্সিট গুহাতে আমরা মায়ের 5টি রূপ দেখতে পাবো। তার মধ্যে আছে মাতা কাত্যায়নী, মাতা কালরাত্রি, মাতা মহাগৌরী, মাতা সিদ্ধিদাত্রী, বাবা ভৈরবনাথ। তো আপনারা এখন সরাসরি দেখছেন মাতা বৈষ্ণোদেবীর গুহার দৃশ্য। মাতা বৈষ্ণোদেবীর মন্দির দর্শন করে বাইরে বেরিয়ে আসার রাস্তায় আপনি দেখতে পাবেন সুন্দর ফোয়ারা করা আছে এবং সাথে সাথে যে পাহাড়ি স্ট্রাকচারগুলো আছে তার মধ্যে কিন্তু মাঝে মাঝে ঝর্ণা চালানো হয়ে থাকে। এখন আমরা আস্তে আস্তে এক্সিট গেট দিয়ে বেরিয়ে যাচ্ছি। এখানেও দেখুন কত সুন্দরভাবে কারুকার্য করা হয়ে আছে। তো এখান থেকে আমরা কিন্তু মাতা বৈষ্ণোদেবীর প্রসাদ পেলাম, প্রসাদ স্বরূপ মিছরি এবং একটি করে মাতাজির ছবি আঁকা কয়েন পেলাম। তো আমাদের ক্যামেরায় মা বৈষ্ণোদেবীর মন্দির আপনাদের কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর যদি ভিডিওটি ভালো লাগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি, আবার দেখা হবে। সকলে ভালো থাকুন।
তো মাতাজি দর্শন করে প্রসাদ দিয়ে দিল।
আজকের মতো বাই বাই।
একটাতে কিছু মিষ্টান্ন জাতীয় কিছু আছে, আর একটাতে কয়েন জাতীয় কিছু আছে, মিছরি কয়েন আছে দেখুন, একটা কয়েন আর একটা মিছরি আছে।
হ্যাঁ, একটা কয়েন একটা মিছরি।
তো চলুন যাওয়া যাক, পরবর্তী স্থানটা আমরা দর্শন করব। তো ফাইনালি মাতাজির যে প্রসাদ দেখুন, এখানে মিছরি আর রূপোর কয়েন দিয়েছে। তো চলুন, রূপোর বলতেই সবাই প্রতিবাদ করছে, কি অবস্থা।